এই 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 এই
দাও দাও দাও।
এই যে এই যে এই যে
দশি মানে
ধরে চস, এই পেঁয়াজ ধরে ধরেছে,
জাল রে
বড় বড়।
এবে ফেস দেলা এই জন্য তো না খুলে যাই না।
এই কইলছা তৈরি সাইজের কই মাছের মতো। দেখেন কইলছা মাছের সাইজটা দেখেন,
বাইরে লাও পাইছি টান দে।
বড় নাকি? এই দুই দিয়া দুই দিয়া ওই যে একটা। ও দর্শক বন্ধুরা দেখেন রুই মাছের কালারটা দেখেন। Hello everyone, welcome back to my new blog. তো আমার এই ছোটো পুকুর থেকে তো অনেকভাবে চেষ্টা করলাম মাছ ধরার, মানে যেই মাছগুলা ছাড়া হয়েছে ওই মাছগুলা জাল ফালাইলাম, বড়শি দিয়া, তারপরে তো অনেকভাবে চেষ্টা করলাম, কিন্তু মাছ আর ধরতে পারতেছি না, মাছ ধরা হইতেছে না। তো আজকে আমরা এই যে ছোট্ট কাকু পিয়াস তারা তাদের দুইজনকে আজকে এখানে নামাবো। এই পুকুরের যত ডাল আছে সবগুলো তুলে ফেলবো, তুলে তারপর জাল দিয়া নাইমে আর কি মাছ ধরবে। তো আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই পুকুরে কি আদৌ মাছ আছে কি নাই আমরা তো জানি না, তো দেখা যাক, মাছ ধরার চেষ্টা করব। আর এখন হয়তো বা আজকে হয়তো বা মাছ ধরতে পারবো। তো আপনারা সাথেই থাকুন। আর কিছু সময়ের ভিতরেই তারা দুজন আসবে, পুকুরে নামবে, নাইমা যত মাছ আছে সবগুলারে দৌড়াইয়া তারপর জালের ভিতরে ঢুকাইব, তারপর টানে তুলবে, আর আপনাদেরকে দেখাবো, তারপর আমরা খাবো। তো ছোট্ট কাকু আইসা পড়ছে এখনই আমার এই ছোট্ট পুকুরে, পুকুর বলেন আর পাগার বলেন যেটাই, এটাতে নামবে। নাইমা আজকে মাছের উপরে, মাছের উপরে আজ অত্যাচার অত্যাচার হবে। মাছ কই আছে আজকে দেখে যাও। আজকে মাছ ধরন যেত না? হ্যাঁ, আজকে ধরা পড়বই 100 100 আজ। তো দেখা যাক। আগে তো শুধু এখানে একটা খেয়েও দেওয়া হইতো, তারপর মাছ সব ওই সাইডে যায় লুকায় পড়তো। আজকে ওই সাইডে যত ডাল আছে সব তোলা হবে। এই যে পিয়াসও এসে পড়ছে। পিয়াস, আজকে কি মাছ ধরা যাইব?
হ্যাঁ যাবে, কিন্তু একটা কেউ দিয়েছিলাম কিন্তু হইলো না একটু লেগে।
আজকে তো সব একবারে ফাঁকা আওলা এলবি।
হ্যাঁ
হ্যাঁ, মাছ আজকে কই লুকাইব?
আজকে ফাগার থেকে একবার উঠলে নাই লেগে।
আজকে মাছ আছে কি না নাই এটা দেখা যাইব। হ্যাঁ,
মাছ তো থাকবো, মাছ তো শিয়ালে দেখে আল্লাহ তাই
শিয়ালে খাইলে কি সব খেয়ালছে? হঠাৎ এ হাতটা খাইতে পারে, ঘাস কাপ যদি সাইডে যায়, ঘাস কাপ নাকি শিয়ালে খায়।
খায়।
তো একটা দুইটা খাইবো, সবটি খাইতো না তো, এতগুলা মাছ ছাড়ছি। তো দেখা যাক, মাছ এত লড়া, মানে লড়া শব্দ আমি দেখি সকালে প্রায় দিয়ে। ছোট্ট কাকু একটা খেয়েও দিব প্রথমে।
প্রথম কে
আজকে দেখবে এই খেয়ের ভিতরে মাছ বিক্রি করছে। তো মাছের বিরুদ্ধে আজকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। সৈনিক দুইজন, ঘাঘুলোক আর পিয়াস। তো দেখা যাক আজকে কি হয়। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, মাছ ধরার ভিডিও। আপনারা সবাই মাছ ধরার ভিডিও অনেক পছন্দ করেন। তো আজকে ইচ্ছা মতো মাছ ধরা হবে। মাছ মনে হয় না জালও পড়ছে, পড়লে তো লাফাইলো।
তো বুঝলাম না মাছ কই গেল তো মাছ
মাছ সব এদিক থেকে এদিক থেকে ডাল যেন না, মাছ সবাই সাইডে দিয়ে লুকায়। মাছ রাখার জন্য পিয়াস এই বালতি আনছে। বড় মাছকে এই বালতিতে রাখা যাইব?
কালা কালা বালতিটা দিয়ে
বড়টা লে, বড়টা। তো ছোট্ট কাকু টাইপে মারছে। আজকে মাছ কই যায় দেখে দিব ঘাঘুলোক।
এই যে মাছ ধরতেছে, কই ফেলাই বেশ গা।
এই যে ঘাঘুলোক কইতেছে মাছ আজ কই ফলাইবি।
হ্যাঁ র।
এই লাফালাফি শুরু করে দিয়েছে।
মাছ আজকে ফলাইলি এখন
এই যে এই যে এই যে দাও কি শুরু হয়েছে। মাছ সব এদিক দিয়ে ফলাই পারে, বুঝছ? এদিক দিয়ে জাল খেয়ে দিলে এটা কেটা।
কিন্তু অর্ধেক থেকে ভিত্তি হলে ভিত্তি গেল কাকু। এই যে দুনিয়াতে টানলে এনে এনে তুলো।
আরে কাড়ি কুড়ি কি একটা আড্ডা।
তো এখন অন্যভাবে মাছ ধরা হবে। এই যে জাল খেয়েও দিছে। তো এখন দুইজন সৈনিক নামবে, ঘাঘুলোক আর পিয়াস। মাছ কই আছে তারা আজকে দেখে দিব। তারপরে জালটা টাইনা টাইনা নিব। এই বাগানের যত মাছ আছে জালের ভিতরে ঢুকবো। বড় মাছ ঢুকলেই জাল ফালাই দিব, তারপরে হাতে ধরবে আর কি। তো সব কিছু আপনারা দেখবেন, সাথেই থাকুন। এই মাছগুলো পাইছে। এই মিনু আইছে, মিনু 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 কইছিলা তুমি, কইছিলা কইছিলা মাছ ধরা হইতেছে আজকে, দেখছো? হ্যাঁ, এই যে এইভাবে টানবে জাল, টাইনা টাইনা একবারে ওই কোনাতে নিবে। এখন মাছ ঢুকবে না জালে। এই এই লাফালাফি শুরু করেছে।
এই শুন না, মাছ নাই।
বড় মাছটি কই বেটা, জালের ভিতরে তো ঢুকে না।
এখন লাঠি না তো
এই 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 ঢুকছে ঢুকছে, এই মাছ তো বড় হইলো না বেশি। এই বড়টা বড়টা, এই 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 মাছ না নাকি নাই এখন। এই যে জালের ভিতরে ঢুকছে।
যাই
আজকে যাইব কই, আজকে যাইব কই মাছ? ডাইরেক্ট অ্যাকশন মাছের বিরুদ্ধে।
টাইগার চালু গেল লাগিস
বেশি মাছ ধরে যাচ্ছে, এটা বড় মাছ না ধরে তাহলে নিচে কুসা দিয়ে দিতেছি একটু হালকা না পারি। টাইগার
কিটা দিয়া অন্য মাছ
এই যে রাক্ষসিয়া মাছ, দেখেন অবস্থা, অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন, এটা
মাছ কই
হেলিকপ্টারের মধ্যে দেখা যায়। এই বড়টা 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 বেশ,
এ অন্য বাড়ি তো আছে ইন্ডিয়া
বাইরে বানে বাইরে বানে
একদম হাত দিয়ে হাত আয়া ধরবে।
বাইরে না সময় যাচ্ছে না তোমরা দেখো শুধু জালি থাকতো না, সত্যি মেলা মাছ মারুন গেল।
হ্যাঁ জালি দেখে ভাইয়া।
হ্যাঁ
এই রে বড় মাছ আইছে একটা,
তাকু হেনে যা হেনে যা
আই ভাই একটা বড় মাছ আইসা পড়ছে রে মিনু, এনে এনে। ও একটা বড় মাছ যাই হোক অবশেষে আসলো।
এটাই।
ঘাস কাপ না,
ঘাস কাপ
বাইরে বাইরে আর টান দিত না,
কি পরিমাণ ময়লা দেখেন, শুধু গাছের পাতা।
এলাতে। হ্যাঁ টান দিয়াম
ঘাস কাপ বড় হইল না তো,
বড় তো হইছি।
দেই দেই,
টে উঠতাছে উড়বা।
হ্যাঁ কাকু, এই মাছটি খাইলে মজা লাগতো না, কারণ এটা ফাঁকারে।
হ্যাঁ হুম
এটা তো ওটা এমনিতেই ন্যাচারাল খাবার খায় বড় হইতেছে। বিলের মাছ নদীর মাছ যেমন, এটি এমনই।
এতে কিন্তু ওই যে কাদ্য মধ্যে খাওয়া হয়েছে না।
বালাই ডুবিটা ধরলাম মাছটা, মাছটা ডুবিটা মাছটা ধরলাম।
যাই হোক, অনেকদিন চেষ্টার ফলে আজকে একটা ধরলাম। তো আরও তো ধরবই, আরও অনেক মাছ ধরা হবে, বড় বড়টি ধরা হবে আরও। তো এক টানে এই মাছ পাওয়া গেল
পাল মারে যাবো গান্তি
না,
ভালো মারে মাঝে মাঝে।
রেলে গেছিলাম বালতিটা আরো বড় আনতে। এই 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 এই
আমার দেখি না আর দড়িটা
মাছ ধরলো।
এই কানের দিকে ঠিক আছে
কি মাছ?
যাইতি কই
খইলা, এই খইলা মাছ, খইলছা।
আই দিক আই দিক যাইতি বা যাইতি
এই যে খইলছা তৈরি সাইজের, কই মাছের মতো।
যারা দিল যারা দে যারা দে তুই যাই বুঝতে পারবা।
দেখেন খইলছা মাছের সাইজটা দেখেন, কই মাছের মতো একবার।
হাই যাইতি কই হেই
লাঠি লাঠি মাছ আছে
পাইছো পাইছো?
হ্যাঁ পাইছি
হ্যাঁ, আইলে একটা একটা দেবো, একটা ধরবো বাইরে লাও।
পাইছি টান দে।
বড় নাকি? এই দুই দিয়া দুই দিয়া, ওই যে একটা। এটা তো রুই মাছটা, রুই না?
হ্যাঁ মাছ
ও রুই মাছ, এটা সরপুঁটি। এই রে বড় সাইজের রুই, রুইটা তো দাদা ভালোই বড় হয়েছে।
স্যার
একটা টান দিন।
ধর এনে ধর এনে ধর এনে আর আলো করবো
মাছ আজকে আইতো না, দুই সৈনিক নামছে। রুই মাছের কালারটা নদীর মাছের মতো কালার হয়েছে। এই রুই মাছটা কি সাইরাই দাম না?
খাই কি করবা?
ও দর্শক বন্ধুরা দেখেন রুই মাছের কালারটা দেখেন,
দিলাম মারে শেষ।
কই যাইব তো ফাঁকা রুই আর কই যাইব, সাইরা লাভ নাই না।
হ্যাঁ
রুই মাছটি একটাই আছেন রে। হ্যাঁ
আর অর্ধেক তো
নদীর মাছ, নদীর।
শিবন তো ফাইনি দিতে আমি দিই
হ্যাঁ না সবই ডাল, সবই ধরে।
না, এই যদি ময়লা থাকে কেন?
কয়টা কেজি বাজারা ঘাস কাপটাও
মাছ কাপড় 200 টাকা কেজি।
ছাড়ছি তো 300। কয়টা কেজি? 20-30 টাকা না 10?
310 টিয়া হইলে 20 টিয়া কইছেন বেড়া।
10 টাকা। হুম
আরে হে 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 না দেখেছে 250 টাকা কেজি।
হুম
এক জায়গায় দুই ব্যবসা করে।
330 টাকা ছাড়ছি ওটা। 20 টাকা দিছিলাম, পরে আরো 10 টাকা দিলাম।
হ্যাঁ 330 টাকা কেজি। 10 কেজি কই এক চালাইছে।
এটা আলো দেখে বান্ধা আছে মাছ।
হুম ধরলাম।
আর হইবে তো। হ্যাঁ হইছে হইছে, আর তোলন না, আর তোলন না।
হ্যাঁ
এই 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 দেখার মাছ।
আস্তে আস্তে। আমি ওই তুই খাইবি এটা ধরতে যাচ্ছে
আরেকটা
খোলছে মাছ ভরা। মিনু অনেক খোলছে মাছ আমার এই পাগারে। পিয়াস তো চেষ্টা করতেছে, পারতেছে না,
আমি কই আমার দই না তো,
দুইটা দেয়া পারলে
আমি বড় মাছ দেখতেছি।
ধরতে।
বড় মাছ ধরে না।
কই মাছটি ধর, কই মাছটি ঢুকছে
মাছ কি হয় আমরা তো না ধরতারি, কইলে আমার ধরে না দেখি, নাহলে তো ধরন নিয়ে গেল।
পাগল না
ধরছস? ধর ধর ধর, ধরি নাকি ধইরালা সব ধর, খইলা টইলা নাই। খইলা মাছটি ওটা বাজি খায় এমনি। এই যে আরেকটা ধরে ফেলেছে পিয়াস।
পাইলে
এখন হাত দিয়ে মাছ ধরা হইতেছে। কই মাছ ধর পিয়াস, কই মাছ?
চেষ্টা চালিয়ে যাইতেছে। লাভ তো ছিল না।
পড়ছে
এই বড় হিন্দে গেছে গা,
হ্যাঁ ভিতরে আছে, ভিতরে আছে,
পড়ছে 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 পড়ছে।
একটা গেছে গা।
যেটা হওয়ার সেটা ধরে লাও, সারা সারি নাই।
আদে দেখো ফেস
দোস্তি মানে
ধরে চাস?
ধরে লাগ করে ফেস দি
এ পিয়াস ধরে আছে, ধরেছে।
ফেস দে ফেস দে জাল রে ফেস দে এবে ফেস দে লা
এ বড় বড়
এই জন্য তো না তাহলে খুলে যাই না।
ভাই করতে পারবে?
বারে কান তারা ভিতরে ধরি ভালো করে
হুম আল্লাহ
দেখছো।
এ এ পিয়াস তো ঘটনা ঘটে ফেলছে। এই রে, এটা সবচেয়ে বড়টা।
গেছেন গাড়ি একটু লাগে। হুম
এই যে বড় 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 ঘাস কাপ, যাই হোক এবার সুন্দর এটা,
বড় মানে আয় হ্যাঁ, এটা শরীর তো বড় দু
এটা সবচেয়ে বড়টা। এটাই তো চাইছিলাম বড়টি। আই হোক
কাকু আর একটা আছেন গেছে গাইন দিয়ে
দর্শক বন্ধুরা, যাই হোক ঘটনা ঘটা যাচ্ছে, বড় ঘাস কাপ একটা ধরে ফেলছে।
এটা আনজা তো ধরেছি মাছ
ইয়া আরো আছে নাকি ভিতরে?
একটা দুইটা আছে, অনেকটা গেছে গা কাকু সাইডে দে।
কই মাছ আছে নাকি? এই লড়িস না,
ডিম সাইডে করে চিকন হয়েছে।
কই মাছ?
হুম
যাই হোক ডিম ছাড়ছে তো স্যার। আমি তো চাইছি এটা যাতে কই মাছটি ডিম ছাইড়ে দেয়। এখন কেউ দিবে পিয়াস। নিনু দেখছস তোর সমান মাছ। হ্যাঁ
হ্যাঁ এনে কেউ দে যাতে ডালো যাতে না বাজে। এই হচ্ছে হচ্ছে হচ্ছে
বললে দুরেলা, এটা দুরেলা পিয়াস সারিস না দুরেলা।
হ্যাঁ
হচ্ছে
একটু যাও, ধরো তুমি যাও, তুমি যাও, আমি যাইতেছি।
এই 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 সারা সারি নাই।
ধর তো ধর তো
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে কই দোস্তি।
দর্শা
কি ওটা কিতা
কি মাছ?
রো রো
না গাছ খা।
ঘাস কাপ।
এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এই যে এই যে এই যে,
আলাই দিলি
কেউ না কেউটা কাম হইছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কচা কচা, এই যে এটা বড় সাইজের, একদম কচা কচা কচা। মেনো দেখছো নি?
হ্যাঁ
আগেটা থেকে একটু ছোট। এই যে কই মাছ কিন্তু আগে এই যে অনেক বড় বড় আসিন, ডিম ছেড়ে দিছে, এই কারণে লম্বা হয়ে গেছে। ছোট কো ডিম ছাড়ার পরেই তো কই মাছ উঠে আয়া না বৃষ্টি হইলে। হ্যাঁ, এটাই আমি ধারণা করতেছি। তো এখন কই মাছ আমার এই পাকার থেকে পলাইব, তো এখন ধরন লাগবো, কারণ ডিম তো ছেড়ে দিছে। হ্যাঁ, তো এখন যেভাবে ওকে ডিমে ধরতে হইব। ডিম ছাড়া শেষ। আমিও চাইছিলাম যে কই মাছগুলা ডিম ছেড়ে দেখ, তারপরে এটা ধরবাম।
এই কথা নাম বইছে। ডিম চাইলে কই মাছ নাম বই রেখে,
ডিম থাকলে তো এটা মানে মোটা মোটা দেওয়া যায়।
ডিমটা ইয়ে তাই না মোটা মোটা
তো ভালো হয়েছে ডিমটা ছাড়ো নাই,
ডিম চাইলে চিকন হয়ে যায়।
কই মাছের বাচ্চা হবে।
ভালোই হয়েছে।
এখন যদি বৃষ্টি হয় কই মাছ সব উঠতে হবে, খেয়াল রাখতে হবে। তো এই যে আজকে এই মাছগুলা পাইলাম, খারাপ না, ভালোই মাছই পাইছি। পিয়াস তিনটা ঘাস কাপ বড় বড়, আর একটা রুই মাছ, কিছু কই মাছ আছে, সরপুঁটি মাছ আছে দুইটা, আর এই যে এদিকে আছে খৈলা মাছ, শাকার ফিশ রাখছি একসাথে, মারতে হবে। যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার মাছ ধরবো আমরা আরেকদিন অন্য সিস্টেমে। পিয়াস কী দিয়ে ধরবে? খোয়া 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 নাকি?
দিয়ে দাও।
কয়া।
খোয়া দিয়ে ধরা হবে, তখন সব মাছ ধরা পড়বে। ঠিক আছে, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। সামনে আরও অনেক মাছ ধরার ভিডিও আসবে, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।